সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আমার আজকের এই নতুন ভিডিও। আমার আজকের এই নতুন ভিডিও হলো ফ্রিল্যান্সিং নিয়ে। ফ্রিল্যান্সিং হলো ইন্টারনেট ভিত্তিক কিছু কাজ। মূলত ইন্টারনেট ভিত্তিক এই কাজগুলো হয়ে থাকে, যে কাজগুলো আমরা ঘরে বসে থেকে বা অফিসে অবসর সময়ে আমরা আমাদের অবসর সময়টাকে কাজে লাগাই এই কাজগুলো রিমোটলি করে থাকি সাধারণত। ফ্রিল্যান্সিংয়ের মধ্যে graphics design, web design, app development, SEO করা, এই জিনিসগুলো হলো অন্যতম। তো বিভিন্ন বড় বড় কোম্পানি কী করে, তাদের কাজগুলা কম খরচে করানোর জন্য কিংবা তাড়াতাড়ি করানোর জন্য, সময় বাঁচানোর জন্য এই ফ্রিল্যান্সারদের নিয়োগ দেয়। আর ফ্রিল্যান্সাররা এই কাজগুলো করে কিছুটা ইনকাম করে, উপার্জন করে থাকে। তো এই ফ্রিল্যান্সিংয়ের গুরুত্বটা অনেক। এই ফ্রিল্যান্সিং করে কিন্তু অনেক রেমিটেন্স আসে। কেমন? ফ্রিল্যান্সিং করার মাধ্যমে ইনকাম অনেক হয়। মোটামুটি যারা ফ্রিল্যান্সার, সফল ফ্রিল্যান্সার, তাদের অনেক ইনকাম হয়, যেটা আপনি সারাদিন যারা ওই কষ্ট করে খাটতেছে তাদের চাইতেও বেশি তাদের ইনকাম করতে পারতেছে। তারা কীভাবে করতে পারতেছে? কারণ তারা যেই জিনিসটা নিয়ে, যে বিষয়টার উপরে ফোকাস করে, যেই বিষয়টা নিয়ে তারা কাজ করে, সেই জিনিসটার উপর তারা জিনিয়াস। জিনিয়াস মানে হলো ওই যে জিনিসটার উপরে তারা কাজ করে, তারা সবাই, সব ফ্রিল্যান্সার কী করে, একটা নির্দিষ্ট বিষয় নিয়ে কাজ করে, আর ওই বিষয়টার খুঁটিনাটি সহ যাবতীয় সব কিছু তার আয়ত্তের মধ্যে থাকে, অর্থাৎ সে সব কিছুই সমাধান করতে পারে। একটা যখন সমস্যায় পড়ে, একটা ডিজাইন যখন করতে যায়, এই ডিজাইন ক্লায়েন্ট বা বায়ার যেমন চায় ঠিক ওভাবেই এটা রেডি করে দিতে পারে। আর এটা পারে কারণ তারা ওই বিষয়টার উপর ভালোভাবে ফোকাস করছে, ওই বিষয়টা ভালোভাবে শিখে নিছে। আর যদি আপনারা সফলভাবে ফ্রিল্যান্সার হইতে চান, তাহলে একটা নির্দিষ্ট বিষয় সিলেক্ট করবেন, আগে মার্কেট রিসার্চ করবেন। বিভিন্ন মার্কেট প্লেস আছে অনলাইনের, ফাইবার, তারপরে বিভিন্ন ধরনের মার্কেট প্লেস আছে। এই মার্কেট প্লেসগুলোতে আগে রিসার্চ করবেন, কোন জিনিসটার বেশি চাহিদা আছে, কোন জিনিসটা শিখলে আপনার বেশি লাভ হবে, সেই জিনিসটা আগে যাচাই করবেন ভালো করে। সময় নিয়ে, খুব বেশি তাড়াহুড়া না করে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আপনি এই জিনিসগুলো যাচাই করবেন। তাতে করে কি হবে, আপনি একটা নির্দিষ্ট বিষয় পাবেন, যে বিষয়টা তারপরে ওই একটা নির্দিষ্ট বিষয় চুজ করার পরে আপনি সেই বিষয়টার উপর ভালোভাবে দক্ষতা নেবেন, দক্ষতা বাড়াবেন নিজের, সেই বিষয়টা ভালোভাবে শিখবেন, সেই বিষয়টার খুঁটিনাটি যাবতীয় সব কিছু আপনি শিখে নেবেন, যাবতীয় সব সমস্যা যাতে সমাধান করতে পারেন। সেজন্য ওই জিনিসটার উপর ভালোভাবে ফোকাস করে ওই জিনিসটাই শুধুমাত্র মনোযোগ দিয়ে, সমস্ত মনোযোগ দিয়ে ওই বিষয়টা শিখতে হবে। আর ওই বিষয়টা যখন শিখে হবে আপনার পরিপূর্ণভাবে, তারপরে আপনি আসবেন মার্কেট প্লেসে আপনার কাজের অফার করার জন্য। শুরুতেই আমরা একটা ভুল করি যে আমরা কিছু না শিখে আগে ফাইবারে একটা ফাইবার বা বিভিন্ন মার্কেট প্লেসে একটা কী করি, অ্যাকাউন্ট করে ফেলি। অ্যাকাউন্ট করে পরে আমরা হাই হুতাশ করি যে আমি তো কাজ পাচ্ছি না, আমি তো কিছু পারতেছি না, আমি সফল হবো না, আমি পারবো না। এই জিনিসগুলোর জন্য আসলে ঠিক না। আপনি আগে একটা নির্দিষ্ট বিষয়ের উপর আপনার দক্ষতা বাড়াতে হবে। পরিপূর্ণ যখন দক্ষতা আসবে, পরিপূর্ণভাবে যখন মনে হবে যে আপনি এটা এখন পারবেন, তারপর আপনি একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করে তারপর আপনি আপনার কাজের অফার করবেন, তাহলে আপনি সফল হবেন। আপনি যদি কোনো কাজ ছাড়া, কোনো কাজ শিখা ছাড়া, মোটামুটি শিখে একটু প্রাথমিক বেসিক নলেজ নিয়ে যদি আপনি অনলাইনে কাজ শুরু করেন, মার্কেটিং শুরু করে দেন, তাহলে আপনি কিন্তু কিছুই পারবেন না। এই জন্য চেষ্টা করবেন, সবাই চেষ্টা করবেন, মানে এটাই করবেন যে আগে একটা কাজ, যে কোনো কাজ, যে কোনো বিষয়ের উপরে ওই কাজটাকে পরিপূর্ণভাবে শিখবেন। পরিপূর্ণভাবে শেখার পরে তারপরে আপনি এই ফাইবার বা ওই যে freelancer.com বিভিন্ন যে ইয়েগুলো আছে, মার্কেট প্লেসগুলো আছে, এগুলোতে অ্যাকাউন্ট করবেন। আগে কাজ শিখবেন, তারপরে অ্যাকাউন্ট করবেন, তারপরে মার্কেটিং করবেন, তারপরে আপনি কাজ পাবেন। আপনি $1-2 কাজ হয়তো দিয়ে শুরু করবেন, কিন্তু সামনের দিকে আপনি অনেক ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দক্ষতা যেমন বাড়বে, দক্ষতা বাড়ানোটা হলো প্রধান ব্যাপার। আসলে অনলাইনে যে কম্পিটিশান, এখানে হাজার হাজার কম্পিটিটর আছে, এর মধ্যে আপনি আপনার দক্ষতাটা দেখাতে হবে। আর যদি আপনি দক্ষ হন, আপনি যদি একটা কাজে একজন বায়ারকে সফল খুশি করতে পারবেন, তাহলে দেখবেন ওই বায়ারটা তার যাবতীয় কাজ আপনাকেই রেফার করবে এবং অন্যদেরকেও আপনাকে রেফার করবে, যে অন্যরাও যাতে অন্যদের কাজগুলো আপনাকে দেয়। এই জন্য দক্ষতাটা হলো বড় জিনিস। আপনি দক্ষ হলে আপনার কাজের অভাব হবে না ইনশাল্লাহ। যাক, সবাই চেষ্টা করবেন ভালোভাবে ফ্রিল্যান্সিংয়ে যদি ক্যারিয়ার করতে চান, তাহলে যে বিষয়ের উপরে ফ্রিল্যান্সিং করবেন ওই বিষয়টা ভালোভাবে শেখার চেষ্টা করবেন, তারপরে আপনি সফল হবেন ইনশাল্লাহ, নিরাশ হবেন না।